আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের যে আমল নিয়ে হাজির হয়েছে এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। যদি কেউ পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক মতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভালোভাবে করতে পারে তাহলে আশা করা যায় ইহার ফল অবশ্যই সে পাবে। এটা হলো আপনার স্বামী বা স্ত্রীকে আপনার নিজের বশে, এমনকি শুধু স্বামী স্ত্রী না, যে কারো যে কারো ভালোবাসা পাওয়ার জন্যই আমলটা করতে পারেন। তবে আমলটা যদি আপনি হারাম কাজের মধ্যে প্রয়োগ করেন তাহলে আপনি গুনাহগার হবেন। হারাম কামে এটা প্রয়োগ করা যাবে না। এটা শুধু আমার নয়, আকাবিতে নিষেধ। এমনকি আমার ভিডিও যারা দেখছেন আপনাদের জন্য নিষেধ করিয়া দিলাম, আমি স্বয়ং নিষেধ করলাম। যদি কেউ হারাম কাজে এটা ব্যবহার করে তাহলে এটার ফায়দা উল্টা হবে। এটা কি? এটা একটু কষ্টকর, কিন্তু এটার ফায়দা অনেক। যদি কেউ একবার করে রাখতে পারে সে মানে অনেক অনেক মানুষ তার পিছু নিবে যদি খালি এই কাজটুকু করে নিতে পারে। এটা কি? এটা হলো আপনার আরবি মাসের এক তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে যে সময়টা, এই সময়ের ভিতরে কোনো একটা দিন তাকে আমল শুরু করতে হবে। এক তারিখ থেকে চোদ্দ তারিখের ভিতরে আমলটুকু শুরু করতে হবে। এটা কি? আপনি আতর নেবেন, আতর সুগন্ধ জাতীয় একটা আতর নেবেন, যেটা মুখ খোলা থাকবে, যেটার মধ্যে ফুঁক দিতে পারেন বা আতরের মধ্যে লাগবে এরকম একটা আতরের কৌটো নেবেন। আতরের কৌটো আতরের কৌটো নেওয়ার পরে আপনি কি করবেন, এশার নামাজের পরে পাক পবিত্র অবস্থায়, মনে রাখ, প্রথম দিন আপনি যে টাইমে যে জায়গার মধ্যে বসবেন পরের দিনও ঠিক একই টাইমে এই জায়গাতেই বসতে হবে, ঠিক আছে? প্রথম দিন যে জায়গার মধ্যে বসবেন পরের দিনে একই টাইমে এই জায়গাতে বসতে হবে এবং কাপড়টা চেঞ্জ করতে হবে। প্রথম দিন যে কাপড় পরবেন পরের দিন অন্য কাপড়, পরের দিন অন্য কাপড়, এবং সুগন্ধি যা দিয়ে দিবেন। এটা কি আমলটি হলো আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ এগারো বার পাঠ করার পরে আপনি সূরা কুরাইশ, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, এই সূরাটা পূর্ণ দুই হাজার বার পাঠ করতে হবে, ঠিক আছে? প্রথমে এগারো বার দুরূদ শরীফ, এশার নামাজের পরে টাইম এবং সময়, সময় টাইম এবং জায়গা একই হতে হবে এবং কাপড় চেঞ্জ করতে হবে, প্রতিদিনের কাপড় চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তাহলে হুজুর তাহলে তো অনেক কাপড় লাগবে, সমস্যা নাই, কাপড় আপনি ধুয়ে আবার ব্যবহার করতে পারেন, তার কোনো সমস্যা হবে না। আর এই আমলটা করতে হবে আপনার মোট চল্লিশ দিন। তো চল্লিশ দিন তো করে তাহলে চল্লিশ দিন চল্লিশটা কাপড় লাগবে হিসাব মতে, ঠিক আছে? তো এত কাপড় মানুষ কোত্থেকে আনবো? আচ্ছা যাক, আপনারা কি করবেন, একই টাইমে। এবং এটার একটা সতর্কতা আছে, এটা হলো আপনার পেঁয়াজ, রসুন, গোশত এগুলো কিছুই খাওয়া যাবে না। হুজুর, তা পেঁয়াজ খাওয়ান যেত না, রসুন খাওয়ান যেত না, তাহলে আমরা রান্দাম কি দিয়ে? রান্দা তো পেঁয়াজ রসুন ছাড়া হয় না। হ্যাঁ, রান দিয়ে খাইতে পারবেন, কোনো সমস্যা হবে। কাঁচা পেঁয়াজ রসুন এগুলা খাওয়া যাবে না। এবং গোশত একেবারে বরবাদ করে দিতে হবে, রান্ধে হোক কাঁচাই হোক কোনোভাবে খাওয়ান যেত না গোস্তটা, ঠিক আছে? আমিষটা বাদ দিতে হবে, নিরামিষ খেতে হবে। হ্যাঁ, এটাকে আপনারা চল্লিশ দিন করবেন। এবং এই আমলটা আমি আবার সংক্ষেপে বলে দিই। প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে সূরা কুরাইশ দুই হাজার বার পাঠ করবেন, এরপরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে যে আতরটা নেবেন, আতরের মধ্যে একটা ফুঁক দিবেন, ফুঁক দিয়ে আতরটা রেখে দিবেন। পরের দিন আবার এভাবে করবেন। এভাবে মোট চল্লিশ দিন করার পরে এই আতরটাকে যাকে আপনি বশ করতে চান, যাকে আপনি পাগল করতে চান, তাকে আপনি একটু শুকাবেন, একটু ঘ্রাণ নিতে দিবেন, তাহলে সে আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাল্লাহ। এটা পরীক্ষিত এবং পাওয়ারফুল। আপনারা সকলেই মানে যাদের প্রয়োজন এবং স্বামী স্ত্রীর মাঝে এটা প্রয়োগ করবেন, আর বাইরে প্রয়োগ করা যাবে না, হারাম কাজে সেটা প্রয়োগ করা যাবে না। তো যাই হোক, আমি যে কথাটুকু বলেছি আশা করি বুঝতে পেরেছেন। এরপর যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। যাক, এরপরেও যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে কোনো পরিবর্তন না হয়, বা পরিবর্তন হবে ইনশাল্লাহ আশা করি, পরিবর্তন যদি না হয় পরবর্তীতে আবার একই ধরনের ব্যবহার করে, তখন আপনি আতরটাকে নিয়ে আবারও দুই হাজার বার সূরা কুরাইশ পাঠ করে ফুঁক দিয়ে তাকে শুকিয়ে দিবেন। তখন আর এভাবে চল্লিশ দিন করতে হবে না, তাহলে ইনশাল্লাহ ফায়দা হয়ে যাবে। যাক, যে কথাটুকু বলেছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।